তো এগুলা প্রত্যেকটা মাল একটু ইউনিক মাল, মানে শাড়িগুলা ইউনিক শাড়ি। তো আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটা একটু লং হতে পারে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই শাড়িগুলা পড়বে ৫৫০ টাকা করে। সুন্দর শাড়িগুলা অনলি ৫৫০ টাকা, কাঁথা স্টিচের কাজ করা। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন গুলা, অনলি ৫৫০ টাকা। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
আপনি যতই
তো এই যে এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ফাটাফাটি একটা কালার। এটার প্রাইসও পড়বে ৫৫০ টাকা। গায়ে ধরলে ভালো লাগে না এমনি ভালো লাগে?
এমনি ধরেন।
দেখেন এটা হলো গঙ্গা যমুনা পার, একেবারে পাইকারি দামে আমরা দিচ্ছি। গঙ্গা যমুনা পাড়ের এই শাড়িটা প্রাইস পড়বে ৫৫০, একেবারে পাইকারি দামে। দেখেন মাত্র ৫৫০ টাকা, একেবারে ধামাকা অফার। গঙ্গা যমুনা পার কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। মাত্র ৫৫০ টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ। মাত্র ৫৫০ টাকা, এক একটা এক এক রকমের শাড়ি, একেবারে ধামাকা পাইকারি অফারে আমরা দিয়ে দিচ্ছি। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলা ৫৫০ টাকা, একেবারে হোলসেল দাম। দেখেন এই একটা শাড়ি, দুই দিকে রেড কালার পার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে ৫৫০। এটা হলো কাঁথা স্টিচের কাজ করা, দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে ৫৫০। যে আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি শেয়ার লাইক করে দিবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, শুধু ঢাকার বাইরে হলে ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিবেন, আমাদের শাড়ির টাকাটা আপনারা পরে দিবেন। প্রাইস পড়বে ৫৫০। আমাদের শাড়ির দামগুলো আপনারা পরে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে হলে ১৫০ টাকা দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, আর দয়া করে কোনো দামাদামি করবেন না আমাদের সাথে, আমাদের একদম মাত্র ৫৫০ টাকায় ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনেকগুলা কালেকশন, এই জন্য এত ভালো করে আমি দেখাইতে পারতেছি না, যখন বলবেন ছবি তুলে দিব। প্রাইস পড়বে মাত্র ৫৫০ টাকা। দেখেন কত ইউনিক শাড়িটা, মাত্র ৫৫০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই জন্য যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র ৫৫০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি ৫৫০ টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই আপনাদেরই লস। মাত্র ৫৫০। দেখেন একেবারে মাথা নষ্ট, টাকা লাগবো ৫৫০। দেখেন কত সুন্দর কালার, মাথা নষ্ট, টাকা লাগবো ৫৫০। কি যে সুন্দর কালার বলার বাইরে, এবং কালার পার কন্ট্রাস্ট গুলো খুবই সুন্দর। প্রাইস পড়বে ৫৫০ টাকা, একেবারে পাইকারি দাম, মাত্র ৫৫০ টাকা, একেবারে পাইকারি দামে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। যারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত হতে পারি। মাত্র ৫৫০ টাকায় দেখেন কি যে সুন্দর শাড়ি যে বলার বাইরে, মাত্র ৫৫০ টাকা।
একেবারে জলের দামে ফলের রস। দেখেন 550 টাকা, ওয়াও কালেকশন, কেউ দিতে পারবে না। দেখেন ওয়াও কালেকশন, এত সুন্দর শাড়ি বলার বাইরে, মাত্র 550 টাকা। ফাটাফাটি শাড়ি মাত্র 550 টাকায়। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার সুন্দর, একেবারে পাইকারি দাম। 50 পিস 100 পিস গায়ে হলুদের জন্য যা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 550 টাকা, একেবারে পাইকারি দামে পাবেন। দেখেন কত কালেকশন যে বলার বাইরে, 550 টাকা, 550 টাকা একেবারে পাইকারি দাম। খুব সুন্দর সুন্দর কালার হবে, দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের কাছে। দেখেন এক্সক্লুসিভ শাড়ি 550, 550 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, অনলি 550, মাধুরাই কটন। বাংলাদেশে প্রথমে আমরা দিচ্ছি মাধুরাই কটন শাড়ি 550 টাকা। খুব সুন্দর শাড়িগুলা, মাত্র 550 টাকা। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, একেবারে আনকমন শাড়িটা। প্রাইস পড়বে 550। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। দেখেন অনলি 550 টাকা, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, 550, টিয়া কালার। তো এবারে কালেকশনগুলো দেখাবো আরেকটু ব্যতিক্রম, একটু ব্রাইটিস কালেকশন। প্রাইস পড়বে 350 টাকা করে, যেটাই নেবেন 350। দেখেন আমাদের কাছে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের অন্য কোনো দোকানে যেতে হবে না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা যদি নেন অন্য কোনো দোকানে যেতে হবে না, মানে একেবারে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর পার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে 350 টাকা মাত্র, মাত্র 350। চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র 350 টাকা। এই যে গায়ে হলুদে একসাথে অনেকগুলা পরলে অনেক সুন্দর লাগবে এই শাড়িগুলা। দেখেন এটা প্রাইস পড়বে 450, এটার প্রাইস পড়বে 450 টাকা। আর এটার প্রাইস পড়বে 350 টাকা। দেখেন পাটি শাড়ি, সুন্দর একটা শাড়ি 350।
60 60 60।
যে না কিনবেন তারই লস। এটা দিয়ে আপনি মনে করেন শাড়ি পরে পরে থ্রি পিস বানায় ফেলাইবেন, টাকা বিফলে যাবে না। শাড়ি দুই দিন পরে থ্রি পিস বানায় ফেলাইবেন, টাকা বিফলে যাবে না, এত সুন্দর শাড়ি। দেখেন 350 টাকা।
হ্যাঁ।
তো ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন, দিয়ে বাজার একটা পাইকারি শপ। যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।